ওই রে পাগলা।
হ্যাঁ ও কি
ট্রাউজার ভরসা ধরে না।
সকালবেলা রেডি হয়ে গিয়েছি,
হ্যাঁ দেখো পুরা একদম বাবা রে কি করে দেখো যাওয়ার জন্য।
বাবা বাড়ি যাওয়া যায়। তা না তোমার কি হিংসা হচ্ছে সাবজিতে?
হিংসা হিংসা হয়, ছেলেদের হিংসা হয়, আমার জলই আমরা অত এক এক ঘন্টা ধরে সাজলে রাগ হয়, জ্বলার থেকে এমনি সময় সাজলে আমারও ছাড়ে না, দেখো ধরেই রাখে খালি, বিজার বিরক্ত।
হ্যাঁ জলে আমার থেকে জলে জলে আমি সাজছি তাই দেখো বাজে কথা বলবো না। হ্যাঁ এইটা সময় তো লাগবেই, এমনিও সময়। যা যা চলে যাও চলে যাও, ফোন ধরে রাখছি।
যা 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 যা।
বাবা যাচ্ছি আজকে ফাইনালি। হঠাৎ বললো যে রেডি হও, তো ফটাফট দেখো, ফটাফট না প্রায় ঘন্টাখানিক লেগে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। তা সন্টুকে রেডি করে দিয়েছি, সন্টু বাবাও রেডি। তা চলো আজকে যাচ্ছি বাবার বাড়িতে। বাবার বাড়ির কথা শুনে সবার মনেই খুশি লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
মা চেনটা ফেটে গেছে গো।
আর ভালো লাগে তো ভালো লাগে, আর আমি কেমন সেজেছি অবশ্যই বলবে। চুলটা এখনও বাঁধবো কেন
কেন লোকে বলবে কেন? তুমি জানো না যে কেমন কেমন সাজছো?
আমি জানি, আমার কাছে
লোকে বলে কি হবে, লোকে বলে কি হবে বলো?
তুমি কিছু বলবো না। তাই চুলটা বেঁধে নেবো, বাইকে যাবো তো ঠান্ডা লাগে যাবে, চুলটা উড়ে উড়ে পুরো বাজে হয়ে যাবে। তা যায়, তা যা হোক বেশি কথা বলবো না। তা চলো বেরিয়ে পড়ছি এখনই। এই যে ব্যাগ একটা গুছিয়ে নিয়েছি, বেশি জামা কাপড় নেই না এখানে সন্টুরটা, কারণ একদিনের ট্যুর। তা অ্যাকচুয়ালি ঘোরাও তো আছে, বাবার বাড়ি গেলে তো সবার মনে খুশি। আর একটু দিদিমাকেও দেখতে যাবো, আমার দিদিমা আর এনার দিদা শাশুড়ি। তা
মেন হচ্ছে দোল ফাংশনে যাচ্ছে, দোল পটারু দোলে।
ওইটা
আমার যাওয়া হবে কিনা তুমি জানো?
তা যা হোক জানি না কোন যে কী হবে, উনি তো বললো। আর আমার মনে তো আশা রয়েছে যে সব ঘোরাফেরা করবো, ওইটা তো রয়েছে। তা চলো বেশি বক করছি না। এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, মানে রাস্তায় জার্নি করছি বাইকেই। তা সকাল সকাল দেখো আমরা কিন্তু কেউ খাওয়া দাওয়া করি নাই, না খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি। তা একটু বেরোতে বেরোতে লেট হয়ে গেছে, গোছাতে গোছাতে হঠাৎ উনি বললো যে যাবো। তা আগের তো বললে, আগের দিন বললে রাত্রে আমি গুছায় রাখতে পারি, তা তেমনও কিছু গুছাইনি আর কি, খালি যেটুকু গুছানি এই যে। তা দেখো রাস্তায় আশেপাশে পুরো একদম মফুল পড়ছে, মানে মফুল ফুটছে আর কি, মফুল মানে এখানে কজন গাছগুলো ওগুলো হচ্ছে মফুল গাছ। তা দেখো এই যে মফুল গাছ থেকে দাঁড়িয়ে পড়েছি আমরা গাছের তলায় আর কি। তা মফুল পড়ছে, অনেক লোকের রাস্তা দেখছি মানে খুঁড়ছে আর কি। তা সকালবেলায় মফুল খুঁড়তে আসে লোকে। তা দেখাচ্ছি মফুলগুলো কি সুন্দর পড়েছে। ওই দেখো ওই যে খুঁড়ছে লোকে, এখানে ক্যামেরা জুম করে দেখাচ্ছে। ওই দেখো তিন চারজন খুঁড়ছে এখানে বসে বসে, মেয়ে ছেলেরা মানে মেয়েরা। এই যে সব মফুল গাছ আমাদের এখানে। এই দেখো আমি হাতে একটা নিয়ে দেখাচ্ছি, এই যে কটাইতে পড়েছে। তা এমনও সময় ছিল যে আমরা মফুলও খুঁড়তে গিয়েছিলাম ছোটোবেলায়, কাকিমার সাথে যেতাম আমার বাবার বাড়ি থেকে। তো দেখো কি সুন্দর মফুলগুলো দেখতে। এগুলো দিয়ে কিন্তু অনেকই মানে খাদ্য মানে তৈরি হয়, এর রসও করে খায় কেউ কেউ, মফুলির মদও বলে, যেটা কি দেশি মদ। গিয়ে পড়বো, লেট হয়ে যাচ্ছে, চলো যাই। কি সুন্দর সুগন্ধ এটা, নেই নে সন্টু একটা নিচ্ছে, ওইটা স্নান করতেছে।
এই যে পটারু নদী, পটেরু, এখানে নাম চল, এই পাশে হরিসঙ্গীত, ওই পাশে মন্দির, ওই যে, আর এই পাশে হচ্ছে কৃষ্ণ মন্দির, দুই পাশে দুটো মন্দির, নাম চলছে এদিকে। এই যে পটেরু মেলা এখানে হবে, মানে চলছে। তাই বিকেলে আসবো দেখি ভাইকে সবাইকে নিয়ে। তা বিকেলে এই ব্লগটি হবে যে এই মেলা কেমন, কি ঘুরতে কেমন, কেমন কিরম হয়, পুরো ডিটেল ভাবে জানতে পারবে বিকেলবেলা। তাই এখন রওনা দিয়েছি, তো বাড়ির দিকেই যায়নি আগে, তবে বিকেলে আরেকটা হবে ওই ব্লগটি। রং দেখে সন্টু দাঁড়িয়ে পড়লো, বিরক্ত করে আছে সারা রাস্তা। রং কিনবে, ফিচকিরি কিনবে, কি রং কিনবা বলো? কত করে?
160।
160 কেজি। হুম হুম। সন্টু কি সুন্দর সুন্দর দেখ কালার, কি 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 কালার নিবি দে, কোন কালার নিবি?
ওই রে পাল্লা।
হ্যাঁ ও কি, এটা গ্রিন কালারটা খুব সুন্দর দেখাচ্ছে, গ্রিন কালার। আর ওই পিঙ্ক কালার নেই, পিঙ্ক পিঙ্ক, রেড না, পিঙ্ক, পিঙ্ক কালার, গ্রিন কালারের ওই পিঙ্ক কালার দিয়ে দাও। হুম সন্টু রে দুটো নিয়ে নিচ্ছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ তোমার জন্য আর কিটা।
আমাদের দুটো
হ্যাঁ ফিসকিরির দাম শুনে একা 80, 60, 70। নে নে কোনটা নিবি নে নে। বছরে একটাই দিন আসে হোলি খেলার দিন না বা? না পয়সা কই, পয়সা দাও না। না
কত রে?
রাস্তা সন্টু বায়না করছে রং কিনে দাও, রং কিনে দাও, ফিচকিরি কিনে দাও, মানে সারাটা রাস্তা আগা মাথা রং আর রং। তো দেখো ফাইনালি নিয়ে নিচ্ছি রং।
60 টাকা, এই 80 টাকা।
ওইটা 80 আর ওইটা 60, 140 টাকা হয়েছে। না পয়সা নাও, রাইট হ্যান্ড। চলো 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 ফটাফট চলো, বাড়ির দিকে যাবো। কাজ ধরেছিস যে ফিসকিরি আনছে, ফিসকিরি আনছে, সারাটা রাস্তা নাও। এবার খুশি তো? যা দিদার সাথে আবার রং খেলা যাও।
ওই ডর কই।
জল লাগবে না এখন, না কালকে, কালকে খেলবে। না এই যে আসে পারিনি ঘর দেখতে হয়ে গেল না, মনে তো দেখতে দেখতে হয়ে গেল। না চল না।
বাবা রোদ্দুরে যে কষ্ট হয়ে গেছে না, আর সকালে না খেয়ে বেরিয়েছি বাড়ি থেকে, আর রাস্তা কোথাও দাঁড়াই নাই, টিফিন টিফিন খাইতে ডাইরেক্ট সীতা চলে আসছে, খালি একটু মিষ্টিটা কিনছি, আর ওই যে ওইখানেই সন্টুর রংটা কেনা আছে, আর কোনো জায়গা দাঁড়ায় নাই, সীতা ওইভাবেই চলে আসছি। তা আস্তে আস্তে এখনও বাজে প্রায় 11টা বেজে গেছে। তা বুঝতে তো পারছো পেটে টান, আর শরীরে তো একটু ই লাগছে, রোদ্দুরবেলা কষ্ট তো হবে, আর এখানে একটু বেশি গরম আমার বাবা বাড়িতে। তা শাড়ি টাড়ি চেঞ্জ করে যাবো সীতা রান্নাঘরে, দেখি মা কী করছে, ভাত গুছাচ্ছে নাকি রান্নাচ্ছে না কি দেখি করছে, এখন ভিতরে ঢুকে নেই রান্নাঘরে, সে এখন চেঞ্জ করে নি। এই দেখো আমার মা মাছ ভাজছে আমাদের জন্য, গরম গরম তেলাপিয়া মাছ। আর কি কি এত বড় একটা গামলায় লাগাইছিল,
তাই এই গাদা কি করবো তা?
ওরে বাবা, বাহ বাহ বাহ, খুব ভালো।
এই গাদা কি করবো? এই দুটো দিয়ে বাইরে বাইরে বাইরে।
এইগুলো হচ্ছে লঙ্কা দিয়ে ভাজছে, এটা ভেঙে গেছে, এটা তেলাপিয়া মাছ ছিল। হ্যাঁ না দেখে লাল আসতে। এবার তোর বাবা ডেকে আনবা, ভাত গুছাইছি, বাবাকে ডাক দে। আরো ভাবছে মা এদিকে। গরম গরম ভাতে মাছ ভাজাই হলে হয়ে যায় না, তরকারি লাগবে না আমাদের। আর এটা কি রান্না করেছিল, মিলমিকারের তরকারি রয়েছে সকালে রান্না। আর এই মিষ্টি এনেছিলাম, সেই মিষ্টি দিয়ে আসি বড়মশাইকে। মিষ্টিগুলো হেভি সুন্দর এই জায়গার মিষ্টি, আমি আমাদের ওইখান থেকে আনিনি, এই বাবার বাড়ি এক জায়গায় পাওয়া যায় কাছে কালীমেলা, ওখান থেকেই নিয়ে আসছি মিষ্টিটা। মিষ্টিগুলো খুব স্বাদ এই জায়গার, খুব নরমই খেতে আর খুব টেস্টি, খুব টেস্টি হয়। এই যে উস্তে ভাজা, মাছ ভাজা নিয়ে নিয়েছি এখান থেকে, 2 পিস নিয়ে নিয়েছি আমি, বেশি নিই নাই কারণ। আর সন্টু 3 পিস মাছ ভাজা, সন্টু
আমার কয় পিস? আমার 5 পিস।
5 পিস দেখতেছে। হ্যাঁ উনি তরকারি নেবে না বলছে, আমি বলছি মিলমিকার তরকারি এসে নেবে না। আর ভাই আসছে, ছোটো ভাই কাজ করছিলো, ও রোদ্দুর থেকে মাথাটা ধরে গেছে। আমি বলছি একটু ভাত খেয়ে নে, তাও বলছে এখনও খাবো না, একটু পরে খাবে, কারণ এখনও 12টা বাজে সময়। তা মিষ্টি খাচ্ছে খালি। যে ইটের ভাটিটা দেখে গিয়েছিলাম, মানে ধরাইছে বলে, মানে সেই সময় পুরো গরম ছিল ইটের ভাটি। আর এখন দেখো ওই যে কী সুন্দরভাবে ইটগুলো পুড়েও গেছে, বেশ ভালো। আর এর ভিতরে ছাইগুলো দেখলে না এত ভালো লাগে না, মানে থালা বাসন ধুতে এই ছাইগুলো হেভি ভালো, পুরো সাদা, মানে এত সুন্দর ইহা না, সব জিনিসই থালা বাসন টাসন পরিষ্কার হবে হেভি সুন্দর করে। এখান থেকে মা নিয়ে নিয়ে, কেউ কেউ নিয়ে নিয়ে মাও থালা বাসন ধুয়ে দেখছি। তা দেখো ইটগুলো বেশ সুন্দরভাবে পড়েছে, পুরো লাল টুকটুকি হয়ে রয়েছে।
আর আমাদের এই ফাউন্ডেশনটাও কমপ্লিট হয়ে গেছে, আর ডিপিসি পড়বে নাকি এর উপরে সেটির ব্যবস্থা করছে।
এই পর্যন্ত করে ওপেন থাকবে,
তা আজকের মতন এই পর্যন্ত থাক, পরে দেখাবে নতুন কিছু নিয়ে। তা টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হাফ করে এদিকে ওপেন রাখবো, এদিকে তুমি নাহলে চেয়ার টেবিল নাহলে
এনে এসে দেখো এই যে এখানে
এতগুলো রান্নাঘরের আমাকে রান্না করেও তুমি এদিকে শুয়ে বসে কাটাবা কিছু হবে না।
প্ল্যানিং দিচ্ছে কী কী করলে কি হয় শ্বশুরবাড়িতে।